আরে ভাই রে ভাই, শাকিব খানের তাণ্ডবের পরে এবার হুট করে সামনে চলে এলো তার নেক্সট সিনেমার একটা লুক, যেখানে তিনি থাকতে চলেছেন army র ক্যারেক্টারে এবং শকিংলি এই ছবিতে থাকতে চলেছেন দরদ ছবির ভিলেন রাহুল দেব, যিনিও একজন army র অফিসারের ক্যারেক্টারে প্লে করতে চলেছেন। হয়তো এটা হতে পারে অন্য দেশের কোনো ভিলেন army র ক্যারেক্টারে বা তার সঙ্গেই কোনো সিনিয়র অফিসার বা যে কোনো ক্যারেক্টারে, তবে army র ক্যারেক্টারে দুজনকে আবার একসঙ্গে আমরা সিনেমা হলে দেখতে চলেছি। দুজনে দরদ ছবিতে বেশ ভালোই কাজ করেছিল আর আরও একবার আমরা তাদেরকে একসঙ্গে দেখার সুযোগ পাচ্ছি। এখনও পর্যন্ত এই সিনেমাটার নাম জানা যায়নি, তবে অনুমান করা হচ্ছে এটা মেজর এই ধরনের রিলেটেড কিছু নাম হতে চলেছে। সূত্রে জানা যাচ্ছে এই মুভিটার বাজেট বেশ ভালোই হতে চলেছে। এখন পর্যন্ত শাকিব খানের যতগুলো সিনেমা তৈরি হয়েছে কমার্শিয়ালের মধ্যে সবগুলো থেকে বাজেট এই সিনেমায় একটু বেশি লাগবে, যার কারণ এটা একটা যুদ্ধ বেস সিনেমা হতে চলেছে আর এইগুলো করতে গেলে বাজেটটা একটু বেশি লাগবে। রাহুল দেব এবং শাকিব খানকে আবারও একসঙ্গে এক পর্দায় এরকম একটা army র ক্যারেক্টারে দেখতে আপনাদের মনে কেমন এক্সাইটমেন্ট অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।